অবশেষে আমরা 11 জনের একটা টিম, চর কুকরি মুকরি, তারুয়া, তারপর হচ্ছে যে নারকেল বাগান, এগুলো সব 4,000 4,500 টাকার ঠিক করলাম। তো এই যে এই ট্রলারটা, এই ট্রলার দিয়ে আমরা যাব হলো এই তিনটা স্পটে। তারপরে যেটা ভালো লাগে আর কি ওখানে থেকে যাব। প্ল্যানিং হচ্ছে হলো তারুয়াতে থাকার। খুব সম্ভবত আমরা যে চারজন আছি আমরা তারুয়াতেই থেকে যাব। তারপরে কালকে না হয় চর কুকরিমুকরি হয়ে ব্যাক করব, এটাই আমাদের প্ল্যান। দেখা যাক কী হয়। আর এই হচ্ছে হলো যে আপনার ঘাট। তো এই ঘাট থেকে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। এটা হচ্ছিল যে এই ঘাটের এখানে, এটা অনেক পুরান হয়ে গেছে এখন। তো এখানে অনেক কিছু লেখা আছে, ঝুলন্ত bridge, spider net, jeep trekking, kayaking, camping zone, Char Kukrimukri, Tarua, নারকেল বাগান, homestay service, village restaurant. তো এগুলা দেখতে পারেন এখানে। আর যাদের টয়লেট পাবে, এখানে একটা টয়লেট আছে, টয়লেট করে নেবেন, কমিউনিটি ল্যাট্রিন। এই হইল।
তাহলে একটা জায়গা ইয়ে করে দেন, করে দিয়ে
আজকে শুক্রবার, প্রচুর মানুষের চাপ।
অবশ্যই টিকিট আছে আপনার।
আর ওই লোকরা কই? স্যান্ডেলকে এনে রাখতে হবে।
তাহলে ওরা আসে নাই না? শুধু চারজন আসে নাই?
ওরা ওয়াশরুমে গেছিল।
ওয়াশরুম শেষ হয়নি?
ডেকে আসি, ডেকে আসি।
হ্যাঁ,
আমি ওই মাথা
ওর তো চাইতেছে, একটু ওয়াশরুমে গেছে।
লঞ্চ, একটা লঞ্চ আইতে আছে, আমরা দুইটা লঞ্চ আইতে আছে, আমরা সরাই দিই।
ও আচ্ছা আচ্ছা, এই ওকে নাম্বার রাখছেন না? এই আপনার নাম্বার নিছিল না, ফোন দেয় নাই?
না, আমার নাম্বারে ফোন নাই, আমার নাম্বারে কে নিয়েছিল?
তো আমরা হচ্ছে হলো যে 4,500 টাকা নিল। আমরা এই যে ওই যে পিছনে বোটগুলো দেখা যাচ্ছে, ঘাটটা থেকে আমরা কচ্ছপিয়া ঘাট, ওই ঘাট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর আমরা দুটো স্পট ঘুরবো আজকে, দুটো 11 জন। এখন যাবো হলো নারকেল বাগান, নারকেল বাগান ঘুরে তারপর আমরা ওইখান থেকে চলে যাব হলো আপনার তারুয়া। তো আমাদের 4 জনের আজকে প্ল্যান হচ্ছে তারুয়া থাকার, আর বাকি ওনারা বাকি এক গ্রুপ থাকবে হলো নারকেল, আর এক গ্রুপ থাকবে হলো কুকরি মুকরি। তো দেখা যাক কোথায় আল্লাহ আজকে থাকায়। তো চারপাশের সৌন্দর্য দেখতে থাকুন, খুবই সুন্দর, দারুণ, একদম ম্যানগ্রোভ ফরেস্টের মতো। ঝকমকের আকাশের অবস্থা খুবই ভালো, একদম রোদ, কঠিন গরম লাগতেছে এখন। ক্যানেলের ভিতর ঢুকতেছি। ক্যানেলটা হচ্ছে যে আপনার এটা ছিল ইয়া যাওয়ার পর সময় পরে এটা অলমোস্ট একটা সুন্দরবনের ভাইব পাওয়া যাবে। এটা হচ্ছে যে নারকেল বাগান, নারকেল বাগান যাচ্ছি, নারকেল বাগান, এটা চর তারুয়া, তারুয়া যাওয়ার আগে নারকেল বাগান, ওই নারকেল বাগানের যাওয়ার সময় আমরা একটা ক্যানেলের ভিতরে ঢুকলাম। তো ক্যানেলটা নাকি এখন শুকনো অবস্থা, তো শুকনো অবস্থা হলে একটু ঝামেলা লেগে যেতে পারে। হ্যাঁ, তা দেখা যাক কত দূর যাইতে পারি আমরা।
এটা ক্যানেলের পানিটা আসলেই অনেক কম। এই কম হওয়ার কারণে এখান দিয়ে ট্রলার ঢুকতে চায় নাই, তো আমরা জোর করে ঢুকাইলাম যে কোনো সমস্যা নাই, আমরা দেখবো 11 জন আসি, লাগলে নৌকা মাথায় নিয়ে নিব। তো উনি দিল ঢুকাই এখান দিয়া, যা করে আল্লাহ। আরে লোকটা সামনে বসে আছে, দৌড়। অলমোস্ট আপনি যদি মানে সিমিলারিটি খোঁজেন তাহলে কিন্তু একই রকম, সব কিছুই একই রকম। যারা নিঝুম দ্বীপ গেছেন, নিঝুম দ্বীপ থেকে চৌধুরী খাল গেছেন, সিমিলার, একই রকম। হ্যাঁ, একই রকম জায়গা, নিঝুম দ্বীপ, মনপুরা, অলমোস্ট সিমিলার, সবই সিমিলার। কিন্তু তারপরও মানুষ সব জায়গায় যায় ঘুরে। চমৎকার, দেখা যাক আমরা কতদূর যেতে পারি। ওয়াও ওয়াও, এটা আরো চমৎকার, দারুণ জায়গা। আমরা মানে আরো কিন্তু চিকন হয়ে গেছে।
ওই দুটা কই? দারুণ দারুণ। আমরা মানে যেখানে যেখানে একটু পানি বেশি ওখান দিয়ে যাইতেছি, আটকায় যায় কখন এটা হলো কথা। আমার মনে হয় না আটকাবে, কারণ একটু আগে একটা ট্রলার গেল। এই রাস্তাটা আরো বেশি চমৎকার। মোটামুটি আমরা এখন একটা ক্যানেল থেকে বেরোইছি। এই ক্যানেল থেকে এই যে ক্যানেলটা হচ্ছিল এই যে এইটা, এই দুই পাশের এই ক্যানেল থেকে আমরা এখন বেরোলাম। বেরোয় আমরা এখন একটা বড় নদীতে ঢুকলাম আর কি। ওই লঞ্চটা কোথা থেকে আসে জানি না। কুকরি মুকরি তো এদিকেই, সব কিছু এদিকে। মানে ওই যে আমি কি জানি বলে নিঝুমদ্বীপ থেকে মনপুরা গেছি, ঠিক সেম ভাবেই এরকম একটা ক্যানেল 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 দিয়ে বের হয়ে তারপরে বড় নদীতে যায়। এখনও ঠিক সেম, কিন্তু নদী একদম শান্ত। ফেব্রুয়ারি মাস। আর ডান পাশে হচ্ছিল ম্যানগ্রোভ ফরেস্টগুলো, সেই অবস্থা বাগান। মানে এগুলো সব কিন্তু একই রকম, একই রকমের ভিউ। তো এই যে ট্রলারটা এখান দিয়ে যাইতেছে কুকরি মুকরি কি এদিক কিনা, মনে হয় কুকরি মুকরি এদিকে, আর ঢালচর তারুয়া এদিকে হইতে পারে, আমি শিওর না। এটা একটা বড় নদী, আমরা মোটামুটি মিডলে আছি।
হরিণের লাগা বানর থাকবি।
বানর হরিণ দেখতে পাচ্ছি আমরা।
ক্যামেরা হরিণ আনে না কা? ক্যামেরা হরিণ আনে না।
ওই যে ওই যে হরিণ, ওই যে হরিণ, ওই যে হরিণ, বাইরে ভাই বিশাল বড়।
ক্যামেরা হরিণ আনে না কা? ক্যামেরা হরিণ আনে না কা? এ ভাই পশ্চিমে ঘুরান। সুগন্ধা পশ্চিমে ঘুরান।
হ্যাঁ,
সুগন্ধা পশ্চিমে ঘুরান।
এই লেকটা না আসলে এগুলো দেখতাম না। না
সুগন্ধা পশ্চিমে ঘুরান ভাই, পশ্চিমে ঘুরান।
বাইরে ভাই ক্যামেরাতে দেখা যাইতেছে না, ক্যামেরাতে গোপ্রোতে আসতেছে না।
আমি হুট করে দেখি, আমি এদিকে তাকাইছি, তাকাই
সেই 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 এই ঘুরান ঘুরান ঘুরান, আবার ঘুরে কোনায় যান।
বানরের স্থান।
ঘুরান প্লিজ।
না থাক থাক।
না এটা যাই গিয়ে তো গেলে দাঁড়ে গেলে
যাইবো গা, ওইদিকে থাকবো না, থাকবো না, দৌড়ে পড়ে যাবো।
15 কেজি না যায় যাবে না, ও গিরাজলি করলো না।
বানর থাকবে কিন্তু হরিণ থাকবে।
ভাই এটা ধরতে পারলে 15 দিনের
15 কেজি মাংস হবে।
কি 15 কেজি?
একদম।
এই ঢোকা যায়
ও ওইটা আনার মিক্স ম্যান এক মন ওই গোস্ত আছে।
এ ভাই সাইডে আবার আটকে যাবে।
হ্যাঁ এক মন। হাই হাই, ওটা অনেক বড়। না থাক, এগুলো ধরাটা ঠিক না, আমরা ধরতেও পারবো না, শুধু শুধু খাও কথা।
এই জায়গায় তো নাই,
না নিশ্চয় গেছে গা, এদিকে নাই।
ধরতে জিন্দিগি তো পারবেন না।
না ধরা সম্ভব না,
আইসি কি
ট্রলারটা বন্ধ হলে খুব ভালো লাগে।
আমরা তো মানুষ।
দাঁড়াইছিল।
দুইটা দুইটা দাও।
আমার ডাক না দিলে ডাক
এরপরে এই পাশে দুইটা ছিল,
আরে এটা বড়, এটা বড়, এটা বড়।
আসার পরে আরো ছিল।
কি
এইটা ডোরা ডোরা কাটে, সুন্দর দেখতে।
মায়া হরিণ।
এই আপনি ডাক দিবেন না এগুলা দেখলে।
হ্যাঁ, মানে আওয়াজ করলে চলে যায়, মানে চুপ থাকতে হয়।
এরকম বানালা হরিণ
দেখে ফেললাম না। এখন আর কি, এখন আর কি বাকি আছে? বাঘ, বাঘ দেখা বাকি আছে না?
বাঘ বাঘ।
আচ্ছা
তো আমাকে যে ঠেলে আইছেন এটারই
হ্যাঁ
পোষাই গেছে।
পাইলেন আবার।
হ্যাঁ, না
তাহলে সুন্দরবনের বাকি রইলো কি? কুমির আর বাঘ না?
হ্যাঁ,
এই দাঁড়ান,
বাঘ যে এখানে ওই বাঘ, ওই বাঘ নাই, কিন্তু আছে কিছু না কিছু একটা আছে।
হ্যাঁ, অনেক বড় ছিল এটা।
ওই মেথো বাঘ টাগ আছে না?
হরিণ কিন্তু সবসময় দেখা যায় না।
হ্যাঁ।
না না সেটাই তো ভাই। আরে নিঝুম দ্বীপ গেছি,
এটা রেয়ার গেছে যে
এটাই সার্থকতা ভাই, এটাই।
মনপুরা গেছি, অনেক ট্রাই করছি হরিণ দেখা।
আমরা চলে আসছি খুব কাছাকাছি। মাঝপথে অনেক ঝামেলা হয়েছে, নৌকা আটকায় গেছে। তো অনেক ঝামেলার পরে আমরা একটা কষ্টটা সার্থক হয়েছে আমাদের, কারণ আমরা একটা বড় একটা হরিণ দেখতে পারছি। আমি ভিডিও করছি কিন্তু হরিণটা আসলে দেখা হয়তো ক্যামেরাতে দেখা যায় নাই। বেশ বড় হরিণ, প্রায় যে ট্রলারওয়ালা মামা উনি বললো যে 1 মণ হবেই ওজন। এটা মাছ ধরতেছে, দারুণ। এই দুই পাশে বন, দুই পাশে বন, শুধু বন। গরু আছে অনেক। তো আর অলমোস্ট হয়তো 5 মিনিট লাগবে। এই বাঘ, সামনে একটা বাঘ আছে, বাঘটা ঘুরলেই আমরা নারকেল বাগান চলে যাব। ওইখান থেকে আমরা নারকেল বাগানে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা দেন আমরা চলে যাবো হলো তারুয়া বিচে। তো রাতে কই থাকা হয় আসলে এখনও শিওর না। তো চাচ্ছি যে আমরা 11 জন একসাথেই থাকি, কিন্তু এক গ্রুপের প্ল্যান হচ্ছে হলো কুকরিমুকরি, এক গ্রুপের প্ল্যান হচ্ছে হলো আমাদের হচ্ছে তারুয়া, আরেক গ্রুপের প্ল্যান হচ্ছে হলো নারকেল বাগান। এখন তিনটা আসলে একসাথে মেকআপ করাটা কতটুকু হয় এটা দেখার বিষয়, দেখা যাক। তো হ্যাঁ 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 হ্যাঁ, তো যাই দেখা যাক। চলে আসছি আমরা ওয়াচ টাওয়ারের দিকে। আমার হাতের ডানেই হচ্ছে ওয়াচ টাওয়ারটা, দেখাই। ওই যে, আরে গোপ্রো দিয়ে কোনো কিছু আসলে বোঝা যায় না, ঝামেলা হয়ে যায়, অনেক ইয়া করে আসে তো, ওয়াইড অ্যাঙ্গেলে আসে, এই কারণে আসলে বোঝা যায় না। এই যে এখানে অনেক নৌকা, ট্রলার আছে, নৌকা আছে, মাছ ধরা ট্রলারগুলো আছে।
হ্যাঁ
না, আমরা ওয়াচ টাওয়ারে যাবো।
Watch tower?
হ্যাঁ
হ্যাঁ তাহলে দেখে আসি। আপনারা ওই যে তিন গ্রুপ না? হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে যান আমার।
এই ভাই তিন গ্রুপ না, আমরা তিন গ্রুপ, এক গ্রুপ, এক গ্রুপ,
আমরা এক গ্রুপ,
সব এক গ্রুপ, না করলে তিন গ্রুপ একসাথে।
তিন গ্রুপ কে কইলো? না না, এই যে আমার বড় ভাই, এই যে এক লগে তো এলাম লঞ্চে।
তিন গ্রুপ ছিলাম কিছুক্ষণ আগে, অনেক গ্রুপ আছে।
এখানে এক গ্রুপ হয়ে গেছে।
এ তিন একই ইউনিটে।
এখন গ্রুপে এক হয়ে গেছি আমরা।
আপনি বসে বসে চিপস খান। আপনি এগুলা কি আমরা নিয়ে যাবো না থাকবে?
ব্যাগ
যাই থাকুক, টাকা আর মোবাইল বাদে সব নিয়ে যাবেন। এই মোবাইল আর টাকা নিয়ে যাবেন আর সব থাকুক।
কোনো রিস্ক নাই তো?
টাকার মূল্য সব নেশে গেছে।
হ্যাঁ,
টাকা মোবাইল বাদে সব। তার মানে কুছ তো হ্যাঁ।
নিয়ে যায় আমরা তো ভাই এদিকে টেন্টের, আমাদের তো টেন্টের ব্যবস্থা আছে।
এই পাশে যাবে না, এই পাশে একটা, এই পাশে একটা।
এটা কি?
বাগান
এ বামে কি?
বামে ক্যাম্প করে তো বামে।
এটা হচ্ছে না আমাকে বলো।
এ কি কেমন নারকেল বাগান?
হ্যাঁ, নারকেল বাগানে।
নারকেল বাগানে বামে।
ও না, নারকেল বাগানটা
ওয়াসার বিকে আর পরে উঠেন, আগে আগে এটা যান।
পরে উঠি, পরে আগে দেখতে পাবেন। এই মামা জুতা ভাত যেতে হবে না।
এ ভাগিনা, নারকেল গাছ এই তো এইটার পরে
এই যে বাম পাশে হচ্ছিল নারকেল বাগানের কুকরি মুকরি ইকো পার্ক।
মজা মজা।
হ্যাঁ, এই ভাই সরেন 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 সরেন।
আপনারা একটু আগাইলে কিন্তু হরিণ দেখতে পাচ্ছেন।
বাঘ দেখবেন,
হরিণ বাঘ দেখলে আর বাঁচতে হবে না, আবার বিড়াল লাগেন।
রয়্যাল বেঙ্গল, রয়্যাল বেঙ্গল।
হরিণ চলে যাওয়ার পর তখন যাবে।
তো ওয়াচ টাওয়ারটা হচ্ছিল ওদিকে, ওই যে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ারটা।
পাগল।
আমরা পরে যাচ্ছি, আগে আমরা এই ইকো পার্কটা মানে যেটা নারকেল পর্যটন দ্বীপ কুকরি মুকরি নারকেল বাগান, এইটা আগে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম, আমি বুঝতে পারি।
হ্যাঁ।
এ কুকড়ি মুকড়ি।